Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব WBPSC food SI exam related practice set number 50। এর আগের 49টি সেট যারা এখনো পর্যন্ত দেখতে পারোনি তারা অবশ্যই আগে প্লেলিস্টটা চেক করে দেখে নেবে, কারণ প্রত্যেকটি সেটই খুবই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটি প্রশ্নের সঙ্গে তোমরা পেয়ে যাবে রিলেটেড অনেকগুলি প্রশ্নের সলিউশন, যেগুলো তোমাদের পরীক্ষাতে কমন আসার সম্ভাবনা খুবই বেশি। তোমরা তাহলে ভিডিওগুলো একবার করে আর একবার করে দেখে নিও। যারা আগে দেখে নিয়েছো তারা পিডিএফটি বারবার করে প্র্যাকটিস করো। আর এরপরে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন চ্যাপ্টার বা বিভিন্ন সাবজেক্টের উপরে যেসব প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট বা যেসব পোর্শনগুলো তোমাদের অবশ্যই দেখে যেতে হবে, সেগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে শুরু করছি আজকে প্রথম প্রশ্ন দিয়ে। দলাই লামার বাসস্থান কোথায়? এটা WBPSC clerkship examination 2019 এর শিফট 1 এর প্রশ্ন। এছাড়াও তোমরা ক্লার্কশিপে যে কটা প্রশ্ন এসে গিয়েছে বিভিন্ন সালের উপরে, আমি সেগুলো ভিডিও তোমাদের প্রোভাইড করে দিয়েছি, সেগুলো তোমরা একবার করে প্লেলিস্ট চেক করে দেখে নেবে। মিসলেনিয়াসের প্রত্যেকটা এমসিকিউ আমি দিয়ে রেখেছি প্রিভিয়াস ইয়ার্সের উপরে, সেগুলো তোমরা প্লেলিস্ট চেক করে দেখে নিও। প্রত্যেকটি প্রশ্নই এই ফুড এসআই এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আর WBPSC board থেকে এই এক্সামটা কন্ডাক্ট করা হচ্ছে। সো যে কটা প্রশ্ন যে কটা পরীক্ষা এই বোর্ড নিয়ে থাকে সেগুলো থেকে যত প্রশ্ন আছে সেগুলো তোমাদের অবশ্যই করে দেখে যেতে হবে। অপশানগুলো তোমরা দেখে নাও: মুসৌরি, রুমটেক মাঠ, তাওয়াং, ম্যাকলিওডগঞ্জ, ধর্মশালা। এটার অ্যান্সার হয়ে যাবে ম্যাকলিওডগঞ্জ, ধর্মশালা। দলাই শব্দের অর্থ হলো সমুদ্র ও লামা শব্দের অর্থ হলো গুরু। আর এর আসল নাম, এই দলাই লামার আসল নাম হচ্ছে তেনজিং গিয়াৎসো। তিনি তিব্বতের বাসিন্দা ছিলেন। পরের প্রশ্ন, ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক। এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, জাতীয় সড়ক, এই টপিকটা তোমাদের অবশ্যই করে যেতে হবে। জাতীয় সড়কের উপর যে কটা প্রশ্ন আছে সেগুলো করে যাবে, এবং যারা পিডিএফ গুলো পেয়ে গিয়েছো তারা দেখবে জাতীয় সড়কের উপরে ডিটেলস আমি ভিডিও যখন প্র্যাকটিস সেট আলোচনা করেছি তখন আমি আলোচনা করেই দিয়েছি জাতীয় সড়কের উপর যা যা প্রশ্ন আসবে। NH 11, NH 60, NH 44, NH 10। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হলো NH 44। ভারতের প্রধান জাতীয় সড়ক পথের সংখ্যা 87টি। মোট 200টি থাকলেও যদি প্রধান যদি জাতীয় সড়ক বলা হয় তখন অ্যান্সার হয়ে যাবে 87টি। ভারতের উচ্চতম জাতীয় সড়ক পথ হচ্ছে লেহ মানালি জাতীয় সড়ক। আর NH 44 জাতীয় সড়কটি 11টি রাজ্যের উপর দিয়ে বিস্তৃত। এটাও খুব ইম্পর্টেন্ট একটি পয়েন্ট। পরের প্রশ্ন, পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখা যায়? দেখো, যে কটা টপিক ইম্পর্টেন্ট আমি সে কটা টপিকের উপর থেকেই প্রশ্ন আজকের ভিডিওতে রেখেছি। তোমরা জাস্ট দেখে নাও প্রশ্নগুলো, কারণ এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই এর রিলেটেড যত প্রশ্ন আছে সেগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে। এশিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা। পম্পাস তৃণভূমি দেখা যায় দক্ষিণ আমেরিকাতে।
প্রেইরি দেখা যায় কোথায়? উত্তর America. Canterbury New Zealand, Downs Australia, savanna রয়েছে আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যে, ভেল্ডস দক্ষিণ আফ্রিকা, ক্যাম্পোস ব্রাজিল, তৈগা রয়েছে ইউরোপ ও এশিয়ার মধ্যে, পুস্তাজ হাঙ্গেরি এবং স্টেপস রয়েছে ইউরোপ ও উত্তর এশিয়াতে। তাহলে বোঝা গেল কোন তৃণভূমি কোন মহাদেশে রয়েছে। পরের প্রশ্ন, ভারতের সঞ্চিত কয়লার 80% কোথায় সঞ্চিত আছে? দামোদর অববাহিকা, মহানদী, গোদাবরী না সোন অববাহিকা? ভারতে সঞ্চিত কয়লার 80% সঞ্চিত রয়েছে দামোদর অববাহিকাতে। ভারতের প্রায় 80% কয়লা বিটুমিনাস ধরনের। ভারতের মধ্যে ঝাড়খণ্ডে সবচেয়ে বেশি কয়লা মজুদ রয়েছে। তাহলে এটাও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা পেয়ে গেলে। ভারতে সঞ্চিত জ্বালানি খনিজগুলোর মধ্যে অন্যতম হলো কয়লা। তার মানে ভারতে যত জ্বালানি খনিজ সঞ্চিত রয়েছে তার মধ্যে সবথেকে বেশি রয়েছে কয়লা। পরের প্রশ্ন, নিম্নোক্ত কোনটি দীর্ঘতম নদী? গঙ্গা, ব্রহ্মপুত্র, গোদাবরী, সিন্ধু। এদের মধ্যে থেকে দীর্ঘতম নদী হলো সিন্ধু। গঙ্গার দৈর্ঘ্য 2510 কিলোমিটার, ব্রহ্মপুত্রের 2900 কিমি, গোদাবরীর দৈর্ঘ্য 1465, সিন্ধুর দৈর্ঘ্য 3180 কিমি। যদিও এর বিস্তৃতি ভারতের মধ্যে মাত্র 709 কিমি। পরের প্রশ্ন, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? অপশনস গুলো দেখে নাও। কৃষ্ণা নদী, গোদাবরী, কাবেরী, ব্রহ্মপুত্র নদী। তুঙ্গভদ্রা কৃষ্ণা নদীর উপনদী। এই কৃষ্ণা নদীর আর কি কি উপনদী রয়েছে? তুঙ্গভদ্রা, ঘাটপ্রভা, ভীমা, কয়না। যে কোনো নামটা তোমাদের প্রশ্নতে এসে যেতে পারে, তাই প্রত্যেকটি নামই তোমরা ভালো করে দেখে রাখবে। পরের প্রশ্ন, ভারতের প্রথম পদ্মবিভূষণ পুরস্কার প্রাপক কে ছিলেন? ভারতের মধ্যে যেসব পুরস্কার প্রাপক রয়েছে তাদের মধ্যে প্রথম যারা পেয়েছিলেন সেই নামগুলো অবশ্যই দেখতে হবে। এইটা একদমই মিস করলে চলবে না, এর থেকে কিন্তু প্রত্যেকটা এক্সামে প্রশ্ন আসতে দেখা যায়। নন্দলাল বোস, বীরভান ভাটিয়া, পণ্ডিত জওহরলাল নেহেরু না সত্যেন্দ্রনাথ বোস? প্রথম পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছিলেন ভারত থেকে সত্যেন্দ্রনাথ বোস। ভারতের অসামরিক সম্মানের দিক থেকে ভারতরত্ন প্রথম স্থানে রয়েছে, পদ্মবিভূষণ এটা রয়েছে দ্বিতীয়, আর পদ্মভূষণ তৃতীয় স্থানে রয়েছে। 1954 সাল থেকে এই পদ্মবিভূষণ পুরস্কারটি দেওয়া শুরু হয়। প্রথম প্রাপক ছিলেন সত্যেন্দ্রনাথ বসু, নন্দলাল বসু, জাকির হোসেন, বালসাহেব গঙ্গাধর খের, ভি.কে কৃষ্ণ মেনন, জিগমে দর্জি ওয়াংচুক। এনারা প্রত্যেকে 1954 সালে এই সম্মানটি পেয়েছিলেন। 2022 সালে কে কে পেয়েছেন? বিপিন রাওয়াত, কল্যাণ সিং, প্রভা আত্রে, রাধেশ্যাম খেমকা। এটা কারেন্ট অ্যাফেয়ার্স এর উপরেও একটা প্রশ্ন তোমরা পেয়ে গেলে। পরের প্রশ্ন, হায়দ্রাবাদের জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটি কার নামে নামাঙ্কিত? পণ্ডিত জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রী, সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী। হায়দ্রাবাদের জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটি রয়েছে তার নাম হলো সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, কোন তারিখে ভারতীয় মিউজিয়াম যেটা কলকাতাতে রয়েছে সেটি প্রতিষ্ঠিত হয়েছে কোন তারিখে? ডিসেম্বর 16 1951, 15 আগস্ট 1954, 2রা ফেব্রুয়ারি 1814 না 24শে ফেব্রুয়ারি 1857 সালে? এই ভারতীয় মিউজিয়াম বা কলকাতা মিউজিয়ামটি রয়েছে প্রতিষ্ঠা হয়েছিল 1814 সালে 2রা ফেব্রুয়ারি। পার্ক স্ট্রিটে অবস্থিত এই ভারতীয় জাদুঘর বিশ্বের বৃহত্তম জাদুঘর। 1814 সালে কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এই জাদুঘর প্রতিষ্ঠা করেন। তাহলে কলকাতার এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এই জাদুঘর প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, দেহকোষের ডিপ্লয়েড নিউক্লিয়াসকে কি বলা হয়? প্রোনিউক্লিয়াস, অ্যাম্ফিনিউক্লিয়াস, হেমিনিউক্লিয়াস, হেটেরোক্যারিয়ন। এটার অ্যান্সার হয়ে যাবে হেটেরোক্যারিয়ন। দেহকোষের ডিপ্লয়েড নিউক্লিয়াসকে বলা হয়। ডিপ্লয়েড বলতে নিউক্লিয়াস দুই সেট ক্রোমোজোম বিশিষ্ট হওয়াকে বোঝায়। ডিপ্লয়েড মানে দুই সেট, নিউক্লিয়াসে দুই সেট ক্রোমোজোম। এটি 2n দ্বারা প্রকাশ করা। এই যে ডিপ্লয়েড, এই ডিপ্লয়েড কে প্রকাশ করা হয় 2n দ্বারা। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধী জুওলজিক্যাল পার্ক কোথায় অবস্থিত? Kolkata, Delhi, Chennai, Visakhapatnam. Indira Gandhi zoological park রয়েছে বিশাখাপত্তনমে। এটি অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে অবস্থিত। এটি দেশের তৃতীয় বৃহত্তম চিড়িয়াখানা। তাহলে এইসব যেসব জুওলজিক্যাল পার্কগুলোর নাম রয়েছে সেগুলো তোমরা একবার করে দেখে নেবে কোন স্টেটের মধ্যে এগুলো রয়েছে। তাহলে বিভিন্ন যেসব ধরো সংরক্ষিত বন, অভয়ারণ্য, এই ধরনের যেসব প্রশ্নগুলো তোমরা পাবে সেগুলো কোথায় রয়েছে বা কোন স্টেটে রয়েছে সেগুলো কিন্তু তোমাদের জানাটা অবশ্যই জরুরি, কারণ এর থেকে প্রশ্ন বেশিরভাগ আসতে দেখা যায়। এটি দেশের তৃতীয় বৃহত্তম চিড়িয়াখানা। যেহেতু এটা তৃতীয় বৃহত্তম তাই এটা আসার সম্ভাবনা থেকেই যায়। এটি 1977 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। পরের প্রশ্ন, ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতে খেয়ালের উদ্ভাবক কে? তানসেন, আমির খসরু, কবির, ইকবাল। ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতে খেয়ালের উদ্ভাবক হলেন আমির খসরু। আমির খসরু আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন আমির খসরু। আর তার লেখা আর বইগুলো হলো তুগলকনামা, তারিখি ফিরোজ শাহী। তিনি তবলা ও সেতার আবিষ্কার করেন। এটাও একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা পেয়ে গেলে, তিনি তবলা ও সেতার আবিষ্কার করেন। সাহিত্যে ভারতের সর্বোচ্চ সম্মান নিম্নের কোনটি? অর্জুন পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, বুকার পুরস্কার, ম্যাগসেসে পুরস্কার। অর্থাৎ এই যে বিভিন্ন পুরস্কার বা সম্মানগুলো দেয়া হয় সেগুলো কোন ক্ষেত্রে দেওয়া হয়, অর্থাৎ পুরস্কার ও ক্ষেত্র, এই টপিকটা তোমাদের খুব ভালো করে দেখে যেতে হবে। এটা থেকে কিন্তু প্রত্যেকটা এক্সামসে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি থাকে।
এটা করে গেলে তোমরা একটা প্রশ্ন কমন পাওয়ার চান্স আছে। তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে জ্ঞানপীঠ পুরস্কার, সাহিত্যের সর্বোচ্চ সম্মান। 1961 সালে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া শুরু হয়। এটাও দেখে রাখতে হবে যে কোন পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক জি শঙ্কর কুরুপ। অর্থাৎ অন্যান্য যেসব পুরস্কারগুলো রয়েছে সেগুলো প্রথম পুরস্কার প্রাপক বা প্রথম ভারতীয় প্রাপক কারা ছিলেন সেই নামগুলো তোমাদের ভালো করে দেখে যেতে হবে। আর তিনি পেয়েছিলেন 1965 সালে। 2022 সালে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক দামোদর মৌর্য, তিনি কোঙ্কনি ভাষায় বই লেখার জন্য এই জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন। পরের প্রশ্ন, ব্রিটেনের আইনসভা হলো জাতীয় সংসদ, Knesset, House of Commons, People Assembly. ব্রিটেনের আইনসভা হলো হাউস অফ কমন্স। বাংলাদেশের আইনসভা জাতীয় সংসদ, ইসরায়েলের নেসেট, চীনের ন্যাশনাল। পরের প্রশ্ন, তিমি মাছের শ্বাসযন্ত্রটি হলো ফুলকা, ফুসফুস, ফুসফুস ও ফুলকা উভয়, না বায়ুথলি? তিমি মাছের শ্বাসযন্ত্র হলো ফুসফুস। ফুসফুস আর কোন কোন প্রাণীর শ্বাসযন্ত্র সেটা একবার দেখে নেওয়া যাক। বাদুড়, তিমি, মানুষ, পাখি, সরীসৃপ, মাকড়সা, কাঁকড়া বিছে, ব্যাঙ, এইসব প্রাণীদের শ্বাসযন্ত্র হলো ফুসফুস। আর ফুলকা মাছ, চিংড়ি, কাঁকড়া, রাজকাঁকড়া, ব্যাঙাচি, এইসব প্রাণীদের শ্বাসযন্ত্র। এছাড়া আরো যেসব শ্বাসযন্ত্রগুলো আছে সেগুলো তোমরা দেখে রাখবে এবং এর আগের ভিডিওগুলোতে আমি এই শ্বাসযন্ত্র সম্পর্কিত অনেক প্রশ্ন তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি, সেগুলো একবার করে দেখে নিও। পরের প্রশ্ন, ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলির উৎপত্তি হয়েছে ওড়িশা থেকে, বঙ্গ থেকে, কেরালা থেকে না কর্ণাটক থেকে? কথাকলির উৎপত্তি রয়েছে কেরালা থেকে। আর কেরালা থেকে আর কোন কোন নৃত্যনাট্যের উৎপত্তি হয়েছে দেখো, মোহিনীআট্টাম, কথাকলি, সারি, কৃষ্ণআট্টাম, পান্না, কুথিআট্টাম, থুম্পি, থুল্লাল, এগুলো সবই কেরালা থেকে উৎপত্তি লাভ করেছে। পরের প্রশ্ন, জামশেদপুর কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, সুবর্ণরেখা, গঙ্গা, রূপনারায়ণ। জামশেদপুর রয়েছে সুবর্ণরেখা নদীর তীরে। গঙ্গা নদীর তীরে রয়েছে কানপুর, হরিদ্বার, ভাগলপুর, বারাণসী, কনৌজ, এগুলো রয়েছে গঙ্গা নদীর তীরে। যেহেতু গঙ্গা নদীটা খুব ইম্পর্টেন্ট একটি নদী আমাদের জন্য, তাই এই নদীটার নাম আমাদের খুব ভালো করে করে রাখতে হবে। এছাড়াও সমস্ত নদী, যেসব নদী তীরবর্তী শহর রয়েছে সেগুলো তোমাদের প্রত্যেকটা মুখস্থ করে রাখতে হবে। এইগুলো তোমাদের প্রত্যেকটা এক্সামসের জন্য ইম্পর্টেন্ট, তাই এই সব Static gk গুলো তোমাদের প্রত্যেকটা এক্সামসের জন্য সব সময় মুখস্থ করে রাখতে হবে। পরের প্রশ্ন, আর গঙ্গা ও যমুনার সঙ্গমস্থলে রয়েছে এলাহাবাদ শহরটি। হোপ কোন দেশের মঙ্গল মিশনের নাম? মার্কিন যুক্তরাষ্ট্র, আরব আমিরশাহী, জাপান, চীন। হোপ মিশন যেটা রয়েছে মঙ্গল মিশন, এটা আরব আমিরশাহীর একটি মঙ্গল মিশনের নাম।
তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে কোন সালে? এই বিভিন্ন রাজ্য কোন সালে গঠিত হয়েছে সেগুলো দেখে রাখতে হবে। 2011, 2012, 2013 না 2014 সালে? তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে 2014 সালে। তেলেঙ্গানার বর্তমান রাজ্যপালকে দেখো, এই রিলেটেড কি প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো যেহেতু তেলেঙ্গানার আলোচনা হচ্ছে, তা রিলেটেড যে প্রশ্নগুলো তোমাদের অবশ্যই করে যেতে হবে সেটা হলো এই বিভিন্ন রাজ্যের বর্তমান রাজ্যপাল কে আছেন আর বর্তমান মুখ্যমন্ত্রী কে আছে, সেই সব নামগুলো অবশ্যই তোমাদের এই এক্সামসটার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই রাজ্যপাল, মুখ্যমন্ত্রী বর্তমানে কে কোন পদে রয়েছে এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই দেখে যেতে হবে। এগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার চান্স খুব বেশি থাকে। তেলেঙ্গানার বর্তমান রাজ্যপাল হলেন তামিলিসাই সৌন্দররাজন এবং বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন কে চন্দ্রশেখর রাও। পরের প্রশ্ন, মোহাম্মদ আলী কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? এই বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত বিভিন্ন যেসব ব্যক্তি রয়েছেন, বিশেষ করে যেসব মহিলা রয়েছেন বিভিন্ন খেলার সঙ্গে সম্পর্কিত, সেসব নামগুলো তোমাদের অবশ্যই ভালো করে করে যেতে হবে। মুষ্টিযুদ্ধ, hockey, cricket, golf. Mohammad Ali মুষ্টিযুদ্ধের সঙ্গে জড়িত ছিলেন। মুষ্টিযুদ্ধ অর্থাৎ বক্সিং এর সঙ্গে যুক্ত আর কে কে রয়েছেন? বিজেন্দ্র সিং, মেরি কম, অখিল কুমার, জিতেন্দ্র কুমার, মোহাম্মদ আলী কামার, পিঙ্কি রানী, দীনেশ কুমার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি operating system? Microsoft Windows, Microsoft Excel, Access না মাইক্রোসফট ওয়ার্ড? এদের মধ্যে থেকে অপারেটিং সিস্টেম হলো মাইক্রোসফট উইন্ডোজ। এছাড়া আর কি কি অপারেটিং সিস্টেম দেখা যায়? যেমন Windows, Ubuntu, iOS, Chrome OS, Mac OS, Android, এগুলো সবই এক একটি অপারেটিং সিস্টেমের উদাহরণ। পরের প্রশ্ন, কাকে কোষের মস্তিষ্ক বলা হয়? নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, সাইটোপ্লাজম না উপরের কোনোটি নয়? কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। কোষ বিভাজনের সময় নিউক্লিয়াসের বেশি পরিবর্তন হয় আর কোষের সাইটোকাইনেসিস ঘটে সাইটোপ্লাজমে। তাহলে তোমাদের কোষ রিলেটেড যদি কোনো কোষ রিলেটেড যত প্রশ্ন আছে সেগুলো কিন্তু তোমাদের কমপ্লিট করে যেতে হবে পরীক্ষার অবশ্যই আগে এগুলো কমপ্লিট করে রাখবে। যাদের কাছে বই আছে তারা একবার করে প্রশ্নগুলো দেখে নেবে। ক্রিস্টি পাওয়া যায় কোথায়? ক্রিস্টি পাওয়া যায় মাইটোকন্ড্রিয়াতে। তাহলে নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া এই রিলেটেড যত প্রশ্ন আছে সেগুলো তোমরা একসাথে দেখে নিও। দাম কি? শেরশাহ প্রবর্তিত তাম্রমুদ্রা, আকবর প্রবর্তিত তাম্রমুদ্রা, শাহজাহান প্রবর্তিত তাম্রমুদ্রা না ঔরঙ্গজেব প্রবর্তিত? দাম হলো শেরশাহ প্রবর্তিত একটি তাম্র মুদ্রার নাম। এই বিভিন্ন ঐতিহাসিক মুদ্রার নামগুলো তোমরা করে যাবে। পরের প্রশ্ন, টিনের তলোয়ার কে পরিচালনা করেন? টিনের তলোয়ার একটি নাটকের নাম। এই নাটকটিকে পরিচালনা করেছিলেন শম্ভু মিত্র, উৎপল দত্ত, তৃপ্তি মিত্র না কুমার রায়? টিনের তলোয়ার পরিচালনা করেন উৎপল দত্ত। উৎপল দত্তের আর কি কি নাটক আছে? ফেরারি ফৌজ, অঙ্গা চাধর, ঝড় ঘুম নেই, টিনের তলোয়ার, কল্লোল ব্যারিকেড, এগুলো সবই উৎপল দত্তের নাটক।
কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Methane, nitrous oxide, carbon dioxide, hydrogen. এদের মধ্যে গ্রিন হাউস গ্যাস নয় হাইড্রোজেন। কি কি গ্রিন হাউস গ্যাস আমরা দেখতে পাই? কার্বন ডাই অক্সাইড, যেটা গ্রিন হাউস গ্যাসগুলির মধ্যে থেকে সব থেকে ইম্পর্টেন্ট একটি গ্যাস কার্বন ডাই অক্সাইড, এটা পরীক্ষাতে আসে। মিথেন, নাইট্রাস অক্সাইড, জলীয় বাষ্প, এগুলো সবই গ্রিন হাউস গ্যাস। আর যেটা নয় সেটা হচ্ছে হাইড্রোজেন। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের শেষ গভর্নর কে ছিলেন? লর্ড মাউন্ট ব্যাটেন, আবুল কালাম আজাদ, রাজেন্দ্র প্রসাদ না চক্রবর্তী রাজা গোপালাচারী? স্বাধীন ভারতের শেষ গভর্নর ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। তিনি স্বাধীন ভারতের প্রথম ও শেষ গভর্নর জেনারেল। তাহলে স্বাধীন ভারতের প্রথম যদি বলে সেটা হয়ে যাবে চক্রবর্তী রাজা গোপালাচারী। এছাড়াও তোমরা ভারতের যত গভর্নর আছে, গভর্নর জেনারেল আছে প্রথম বা শেষ, সেই নামগুলো প্রত্যেকটা নাম তোমরা কমপ্লিট করে ভালো করে মুখস্থ করে যাবে। ছাতিমতলা কোন ক্যাম্পাসের একটি বিখ্যাত জায়গা? বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, বর্ধমান, কলকাতা না বিশ্বভারতী হিন্দু বিশ্ববিদ্যালয়? ছাতিমতলা নামটা তোমরা প্রত্যেকেই শুনে থাকবে, এটা বিশ্বভারতী হিন্দু বিশ্ববিদ্যালয়ের একটি বিখ্যাত জায়গা। মানুষের তৈরি বৃহত্তম খাল কোনটি? রাইন খাল, সুয়েজ খাল, পানামা খাল না কোনোটিই নয়? মানুষের তৈরি বৃহত্তম খাল বা কৃত্রিম খাল যেটাকে বলা হয়, কৃত্রিম খাল হলো, কৃত্রিম খালের নাম হলো সুয়েজ খাল। আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্যটি হলো রাজস্থান, গুজরাট, উড়িষ্যা, মহারাষ্ট্র। আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান। My life কার আত্মজীবনী? My life, এই বিভিন্ন আত্মজীবনীর নামগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। APJ Abdul Kalam, Rajendra Prasad, Bill Clinton না হিলারি ক্লিন্টন। তোমরা একটা জিনিস খেয়াল করো, যেসব প্রশ্নগুলো আমি আজকে দিচ্ছি বা এখন থেকে যেসব প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা এক্সামসের জন্য খুবই ইম্পর্টেন্ট। কোনো আননেসেসারি আমি প্রশ্ন তোমাদেরকে করাবো না, কারণ সামনে এক্সাম এসে গেছে, আর সময় একদমই নেই। যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট আছে তুমি সেগুলো তোমরা এখানে পেয়ে যাবে এবং সেই পয়েন্টগুলো তোমরা, সেই টপিকগুলো তোমরা ভালো করে করে যাবে। My life বিল ক্লিন্টনের আত্মজীবনী। ফারাক্কা প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? গঙ্গা ও ভাগীরথী, গঙ্গা ও কোশি, গঙ্গা ও পুনর্ভবা না গঙ্গা ও ময়ূরভঞ্জ? ফারাক্কা প্রকল্প গঙ্গা ও ভাগীরথী নদীর উপরে অবস্থিত, এটি পশ্চিমবঙ্গে রয়েছে। ভারতের উত্তর সীমান্তে বিরাজমান পর্বতটি হলো আল্পস, হিমালয়, ককেশাস না বিন্ধ্য পর্বত? ভারতের উত্তর সীমান্তে বিরাজমান পর্বত হলো হিমালয় পর্বত। গৌতম বুদ্ধের পুত্রের নাম কি? রাহুল, আনন্দ, উপালি না মহেন্দ্র? গৌতম বুদ্ধের পুত্রের নাম হলো রাহুল। এই গৌতম বুদ্ধ সম্পর্কিত মানে একটি চ্যাপ্টার ওয়াইজ একটি ভিডিও আমি তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছিলাম। হিস্ট্রির যদি চ্যাপ্টার ওয়াইজ তোমরা ভিডিওগুলো দেখো তাহলে তোমরা প্রচুর ইম্পর্টেন্ট বিভিন্ন চ্যাপ্টার তোমরা দেখতে পাবে। সেখানে গৌতম বুদ্ধ আলাদা করে আমি যত প্রশ্ন আসতে পারে সেগুলো আলোচনা করে দিয়েছি, প্লাস মহাবীর সম্পর্কিত একটি ভিডিও আমি তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি, যেগুলো এক্সামসে এই গৌতম বুদ্ধ মহাবীর দুটো খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, সেই দুটো তোমরা খুব ভালো করে দেখে যাবে।
মহাবীরের কন্যার নাম হলো প্রিয়দর্শিনী। জেমস বন্ড চরিত্রটি কে সৃষ্টি করেন? Harold Robbins, Jules Verne, Ian Fleming, James Hadley Chase. James Bond চরিত্রটি সৃষ্টি করে ইয়ান ফ্লেমিং। কোন অভারতীয় প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? Nelson Mandela, Abraham Lincoln, Khan Abdul Ghaffar Khan, Mother Teresa. কোন অভারতীয়? এটা অ্যান্সার হয়ে যাবে খান আব্দুল গফফার খান প্রথম অভারতীয় বা প্রথম বিদেশি হিসাবে ভারতরত্ন পেয়েছিলেন এবং তিনি পেয়েছিলেন 1927 সালে আব্দুল গফফার খান, এবং 1990 সালে দ্বিতীয় বিদেশি হিসাবে পেয়েছিলেন আম্বেদকর ও তৃতীয় হিসাবে নেলসন ম্যান্ডেলা ভারতরত্ন পান। পরের প্রশ্ন, জাতীয় গৌরব সংবর্ধনী সভা প্রতিষ্ঠা করেছিলেন কে? যেটা প্রতিষ্ঠা হয়েছিল 1866 সালে, কে প্রতিষ্ঠা করেন? প্রিন্স দ্বারকানাথ, ঈশ্বর গুপ্ত, রাজনারায়ণ বসু, রবীন্দ্রনাথ ঠাকুর। এটার অ্যান্সার হয়ে যাবে রাজনারায়ণ বসু। জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? 31শে ডিসেম্বর, 25শে জানুয়ারি, 27শে জানুয়ারি না 30শে জানুয়ারি? জাতীয় ভোটার দিবস পালন করা হয় 25শে জানুয়ারি। মানুষের স্পাইনাল নার্ভের সংখ্যা কত জোড়া? 8, 12, 25 না 31? মানুষের স্পাইনাল নার্ভের সংখ্যা 31 জোড়া। মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য কত? মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য পুরুষদের ক্ষেত্রে 45 সেমি এবং মহিলাদের ক্ষেত্রে প্রায় 43 সেমি স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কোন সালে ঘটেছিল? 1855, 1857, 1859 না 1871 সালে? সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল 1855 সালে। এই বিভিন্ন আদিবাসী বিদ্রোহগুলো কবে ঘটেছিল বা এদের নেতৃত্ব কে দান করেছিলেন বা কে বা কারা দিয়েছিলেন সেই নামগুলো তোমরা অবশ্যই করে দেখে যাও। আদিবাসী বিদ্রোহ এটার আরো যারা যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা হলেন সিধু, কানু, চাঁদ, ভৈরব। পরের প্রশ্ন, নিম্নের কোনটি স্বভোজী নয়? মস, ঘাস, মাশরুম না ফার্ন? এদের মধ্যে থেকে স্বভোজী উদ্ভিদ নয় মাশরুম। সবুজ গাছপালা, শৈবাল, সায়ানোব্যাকটেরিয়া এই সবকটি হলো স্বভোজী উদ্ভিদ। ভারতের একটি বিখ্যাত শীতল জলের প্রস্রবণ হলো ভেরনাগ, সহস্রধারা, অনন্তনাগ না তাতাপানি? ভারতের একটি বিখ্যাত শীতল জলের প্রস্রবণ হলো সহস্রধারা। ভারতে উষ্ণ প্রস্রবণের নামগুলো দেখে নাও। বীরভূমের বক্রেশ্বর, হিমাচল প্রদেশের তাতাপানি, বিহারের রাজগীর ও সীতাকুণ্ড, উত্তরাখণ্ডের গৌরীকুণ্ড। এগুলো সবই শীতল উষ্ণ জলের প্রস্রবণ। রাষ্ট্রপতি পদের প্রার্থী হতে গেলে একজনকে 35 বছরের বেশি হতে হবে, 60 বছরের বেশি বয়স হতে হবে, 50 বছরের বেশি বয়স হতে হবে, না কোনো বয়সসীমা নেই? রাষ্ট্রপতি পদে প্রার্থী হতে গেলে একজনকে 35 বছরের বেশি বয়স হতে হবে। এছাড়া অন্যান্য পদ যেমন প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, সমস্ত যত পদ রয়েছে সেগুলো তোমাদের কোন পদে প্রার্থী হতে গেলে কত বছর বেশি, কত বছর বয়স হতে হবে বা কত বছরের মেয়াদ থাকতে হবে সেগুলো তোমরা ভালো করে করে যাও এবং তাদের কার্যকালের মেয়াদগুলো অবশ্যই ভালো করে দেখে নিও।
তিনি 5 বছরের মেয়াদে এই পদে অধিষ্ঠিত হন। আর ধারা 52 অনুযায়ী ভারতে একজন রাষ্ট্রপতি থাকবেন। তাহলে ধারাটাও দেখে নিলে এর সাথে। ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? ভলিবল, ক্রিকেট, ফুটবল না হকি? ডুরান্ড কাপ ফুটবল খেলার সাথে যুক্ত। ফুটবল খেলার সাথে যুক্ত আরো ট্রফি হলো BC Roy trophy, Bordoloi trophy, Durand trophy, Nehru gold cup, Rovers cup, Santosh trophy, Subroto cup. এই কাপগুলো বা ট্রফিগুলোর নাম তোমরা খুব ভালো করে মুখস্থ করে যাও, প্রত্যেকটি খেলার সঙ্গে জড়িত যত কাপ রয়েছে বা ট্রফি রয়েছে। পরের প্রশ্ন, বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম কি? সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী পত্রিকা। বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম হলো সমাচার দর্পণ। 1818 সালে এই সমাচার দর্পণ পত্রিকাটি সংবাদপত্রটি প্রথম প্রকাশিত হয়। এর সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। পশ্চিমবঙ্গ মানব উন্নয়ন প্রতিবেদন প্রথম কবে প্রকাশিত হয়? 2001, 2002, 2003 না 2004 সালে? পশ্চিমবঙ্গ মানব উন্নয়ন প্রতিবেদন প্রথম প্রকাশিত হয় 2004 সালে। মানব উন্নয়ন প্রতিবেদন প্রথম প্রকাশিত হয়েছিল 1990 সালে, আর পশ্চিমবঙ্গ যদি বলা হয় তখন হয়ে যাবে 2004 সালে। এটি প্রথম প্রকাশ করেন মাহবুব উল হক ও অমর্ত্য সেন। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘ বা ইউএনও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউএনও সদর দপ্তর জেনেভা, নিউ ইয়র্ক, প্যারিস না ওয়াশিংটনে অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর রয়েছে নিউ ইয়র্কে। জাতিসংঘের বর্তমান সদস্য দেশ সংখ্যা হলো 193টি, আর বর্তমান ও নবম মহাসচিব অ্যান্টোনিও গুয়েটেরাস। কোন খাদ্যের আবশ্যিক উপাদান নাইট্রোজেন? প্রোটিন জাতীয়, স্নেহ জাতীয়, শ্বেতসার না গ্লুকোজ জাতীয়? এদের মধ্যে থেকে নাইট্রোজেন আবশ্যিক উপাদান হলো প্রোটিন জাতীয় খাদ্যের। ভারতীয় সংবিধানে কতগুলি শিডিউল রয়েছে বা তালিকা? শিডিউল বা তালিকা 8টি, 9টি না 10টি নাকি 12টি? ভারতীয় সংবিধানের তালিকার সংখ্যা বা শিডিউলের সংখ্যা 12টি। ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা 6টি, যেটা রয়েছে 12 থেকে 35 নম্বর ধারাতে, আর মৌলিক কর্তব্য রয়েছে 11টি, 51 ক বা 51A ধারাতে এটাই রয়েছে মৌলিক কর্তব্য। পরের প্রশ্ন, কাকে ইংরেজি কবিতার জনক বলা হয়? মিল্টন, চসার, শেক্সপিয়ার না চার্লস ডিকেন্স? ইংরেজি কবিতার জনক বলা হয় চসারকে, আর বাংলা কবিতার জনক বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে। আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখো। সূর্যের অভ্যন্তরে অকল্পনীয় শক্তির উৎস হলো নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন, অতিরিক্ত তেজস্ক্রিয় মৌলের উপস্থিতি না কোনোটিই নয়। সূর্যের অভ্যন্তরে অকল্পনীয় শক্তির উৎস হলো নিউক্লিয় সংযোজন, আর পারমাণবিক বোমা হলো নিউক্লিয় বিভাজন। পারমাণবিক বোমা, পারমাণবিক বোমা এটা রয়েছে নিউক্লিয় বিভাজন পদ্ধতিতে এর শক্তি উৎস।
তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো পর্যন্ত পুরো ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে তোমরা প্রত্যেকটা ভিডিও দেখে নেবে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, তাহলে সেখান থেকে তোমরা পিডিএফ গুলো পেয়ে যাবে এবং পিডিএফ দেখে তোমরা প্রত্যেকটা ভিডিওর বারবার করে প্র্যাকটিস করতে পারবে। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও যাতে তোমরা সবার প্রথমে ভিডিও নোটিফিকেশনটি পেয়ে যেতে পারো। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।